আমরা বিবাহ শাদী অনুষ্ঠান করে থাকি, বিবাহের পর আমরা অলিমার অনুষ্ঠান করে থাকি। আমাদের সমাজে বিয়ের ব্যবস্থা রয়েছে, আপনাদের আমাদের বিয়ের ব্যবস্থা রয়েছে। আমরা যখন বিয়ের আয়োজন করি, এই মেয়ে পক্ষ ছেলে পক্ষ, মেয়ে পক্ষ বিয়ের খাবারের আয়োজন করে থাকে, ঠিক ছেলে পক্ষও খাবারের আয়োজন করে থাকে। অলিমা কোনটা? বিবাহের অলিমা এটা কোনটা? বিবাহকে কেন্দ্র করে স্বামীর পক্ষ থেকে যে খাবারের ব্যবস্থা করা হয়, আয়োজন করা হয়, এর নামই হয়েছে অলিমা। স্বামীর পক্ষ থেকে যে বিয়ের অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, আয়োজন করা হয়, তার নাম হচ্ছে অলিমা। এখন আমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে অলিমা কার পক্ষ থেকে করতে হবে, মেয়ের পক্ষ থেকে না ছেলের পক্ষ থেকে অলিমা করতে হবে? বিবাহ শাদী আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত চালু আছে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। বিভিন্ন সমাজে বিভিন্ন রকম ব্যবস্থা থাকবে, তারপরও বিবাহের পদ্ধতি ইনশাআল্লাহ এই পৃথিবীতে আজও চালু আছে, কিয়ামত পর্যন্ত চালু ইনশাআল্লাহ থাকবে। কারণ মুসলিম সমাজে বিবাহ বন্ধনের মাধ্যমেই দাম্পত্য জীবন শুরু হবে। মুসলমান এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। মুসলমানদের ভিতরে বিবাহের বন্ধন টিকে থাকবে। তাই এই বিবাহতে অলিমার ব্যবস্থা এবার কার পক্ষ থেকে করা হবে? অলিমার ব্যবস্থা করা হবে স্বামীর পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে অলিমার ব্যবস্থা নয়। তবে মেয়ে পক্ষ আপনাকে আয়োজন করে দাওয়াত দিতেই পারে, মেয়ে পক্ষ একজনকে দাওয়াত দিতেই পারে, সে মেয়ে বিয়ে দিচ্ছেন, বিবাহের আয়োজনের ভিতরে খাবারের আয়োজন করতেই পারেন, এটা করতেই পারে। তবে মেয়ে পক্ষ, মেয়ে পক্ষের যে খাওয়ানোটা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অলিমার কথা বলেছেন, সেই অলিমা এটা নয়। অলিমাটা তাই তাহলে একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার হচ্ছে যে অলিমা হবে ছেলের পক্ষ থেকে, স্বামীর পক্ষ থেকে। এই যে স্বামীর পক্ষ থেকে অলিমা হবে, স্বামীর পক্ষ থেকে অলিমার দাওয়াত দিতে হবে, অলিমা খাওয়াইতে হবে, এটার দলিল আমরা কোথায় পাবো? এটার তো একটা দলিল থাকতে হবে। হ্যাঁ, দলিল এসেছে হাদিসের ভিতরে। আমরা জানি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা চলে গেলেন। মক্কার যে সমস্ত মুসলিম ভাইরা ছিলেন ওনারাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে মদিনা চলে গেলেন। যিনারা হিজরত করে মদিনা গেলেন ওনাদের নাম হলো মুহাজের। আর এই মুহাজের ভাইদেরকে যিনারা সাহায্য করলেন তাদের নাম হলো আনসার। এবার মদিনায় আনসারেরা তাদের নিজের জায়গাতে বসবাস করেন, তাদের ঘর রয়েছে, বাড়ি রয়েছে, স্ত্রী পরিবার রয়েছে, সন্তানাদি রয়েছে, সংসার রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সব কিছু আনসারদের রয়েছে। কিন্তু মুহাজের যিনারা মক্কা থেকে হিজরত করে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গেলেন, নাই স্ত্রী, নাই কোনো পরিবার, নাই কোনো ধন সম্পদ, নাই কোনো ঘরবাড়ি, নাই কোনো কিচ্ছু নেই, শুধু নিজের শরীরটাকে নিয়ে বিশ্বনবীকে ভালোবেসে ইসলামকে মোহাব্বত করে হিজরত করে মদিনাতে চলে গেছেন। তাদের মদিনায় যাওয়ার পর তাদের ঘর বাড়ির দরকার, থাকতে হয়, ঘুমাতে হয়, খাবারের দরকার, অর্থের দরকার, এই ধরনের কোনো কিছু নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদেরকে আনসার এবং মুহাজিরদের মুহাজিরদেরকে ডেকে একজনের সাথে আরেকজনকে দিনী ভাই বানিয়ে দিলেন। আখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল মুহাজির ওয়াল আনসার, আনসার আর মুহাজিরদের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? দিনী ভাই বানিয়ে দিলেন, নির্দিষ্ট করে করে একজনের সাথে আরেকজনের, আরেকজনের সাথে আরেকজনের, যে তোমার সাথে উমুকের ভাই বানিয়ে দেওয়া হলো, আপনার সাথে আপনাকে ভাই বানিয়ে দেওয়া হলো। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই বানিয়ে দিলেন।
এই মুহাজিরদের মুহাজিরদের ভিতরে একজনের নাম ছিলেন আব্দুর রহমান বিন আউফ। আব্দুর রহমান বিন আউফের সাথে সাদ বিন রাবি আনসারীর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি ভাইয়ের বন্ধনে আবদ্ধ করে দিলেন। আখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আব্দুর রহমান ইবনে আউফ মা সাদ বিন রাবি, সাদ বিন রাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। এই সময় পর্দার আয়াত নাজিল হয় নাই, পর্দার আয়াত এই সময় নাজিল হয় নাই। এবার সাদ বিন রাবি আব্দুর রহমান বিন আউফকে বললেন, ভাই, এখন থেকে তো আপনি আমার ভাই, আমার আপন ভাই, আপনি আপন ভাইয়ের মতোই। আপনার ঘর নেই, সম্পদ নেই, টাকা নেই, স্ত্রী নেই, সন্তানাদি নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নেই। মদিনার ভিতরে আমি একজন ধনাঢ্যবান ব্যক্তি, আকসারু মালান, মদিনার ভিতরে আমি অনেক সম্পদের মালিক, আমার অর্ধেক সম্পদ অংশ করে ভাগ করে তুমি ভাইয়ের জন্য আমি অর্ধেক দিয়ে দিব। শুধু তাই নয়, চমকে যাবেন, চমকে যাওয়ার মতো কথা আরো বললেন, তোমার স্ত্রী নেই, আমার দুটো স্ত্রী রয়েছে, তুমি দেখো পর্দার আয়াতের পূর্বে, আমি কিন্তু আগেই বলেছি পর্দার আয়াতের পূর্বের ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পর্দার আয়াত এই সময় নাজিল হয় নাই। আব্দুর রহমান বিন আউফকে বললেন, সাদ বিন রাবি, তুমি দেখো আমার দুইজন স্ত্রীর মধ্য থেকে কাকে তোমার পছন্দ, আমি তাকে তালাক দিব, ইদ্দত যাবে, ইদ্দত যাওয়ার পর তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। আল্লাহু আকবার। আমি আপনি এই ঈমান নিয়ে কি বসবাস করি? আমার আরেক ভাইয়ের জন্য আমার স্ত্রীকে তালাক দিয়ে ইদ্দত যাওয়ার পরে তার সাথে বিয়ে দিয়ে দিব, হ্যাঁ, এটা কিন্তু অনেক ইমানের বিষয়। এবার আব্দুর রহমান বিন আউফ ভাই সাদ বিন রবির এই মহানুভবতা দেখে বললেন বারাকাল্লাহু লাক, আল্লাহ দোয়া করলেন, দোয়া করলেন বারাকাল্লাহু লাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছু তো আল্লাহ বরকত দান করুন, তোমার কিচ্ছু আমাকে দিতে হবে না। দুল্লিনি আলা সুক, আপনি শুধু খালি আমাকে একটা বাজার দেখিয়ে দেন, আমি মদিনায় এসেছি, মদিনার কোনো অলিগলি আমি চিনি না, বা বাজার কোথায় আছে আমি তাও জানি না, আপনি আমাকে খালি দেখিয়ে দেন কোথায় বাজার আছে, বাজারটা দেখিয়ে দেন। আমি ব্যবসা ব্যবসায়িক লোক, ব্যবসা করে আমার ব্যবসা সম্পর্কে জানা আছে, আমি ব্যবসা করব, আমার সম্পদ আপনি দিবেন না, আর আপনার স্ত্রীরও আমার নেওয়ার প্রয়োজন নেই, আর আমি নিব না, আমাকে বাজার দেখিয়ে দেন। এবার সাদ বিন রাবি আব্দুর রহমান বিন আউফকে বাজার দেখাইয়ে দিলেন। আব্দুর রহমান বিন আউফ বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পর কিছু ঘি আর কিছু পনির, এক আর সামান, ঘি আর পনির ক্রয় করলেন। ক্রয় করে আবার বসে বসে বিক্রি শুরু করে দিলেন, বিক্রি শুরু করে দিলেন। এস্তারি ওয়াবি, হাদিসে এসেছে এস্তারি ওয়াবি, এস্তারি ওয়াবি, সে কিনে বেচে, কিনে বেচে, এইভাবে কেনা বেচা করতে করতে অনেক সম্পদের মালিক হয়ে গেছে। এইবার আব্দুর রহমান বিন আউফ সম্পদের যখন মালিক হয়েছে, হওয়ার পর আনসারি এক মেয়েকে পছন্দ করে, হ্যাঁ মেয়ে দেখে ইসলামী পদ্ধতিতে সে বিয়ে করেছে। বিয়ে বিয়ে করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত। নতুন পোশাক, বিয়েতে আমরা নতুন পোশাক পরি না, হ্যাঁ ছেলেদেরকে নতুন পোশাক কিনে দেওয়া হয়, ছেলেরা পছন্দ মোতাবেক নতুন পোশাক কিনে। বিবাহের ভিতরে একটু ভিন্ন ধরনের পোশাক ব্যবহার করে ছেলেরা। ওই যুগেও বিয়েতে একটু ভিন্ন ধরনের সব কিছু করেছে। তা আব্দুর রহমান বিন আউফ যে পোশাকটা পরিধান করেছে, পোশাকটাও ভালো, পোশাকের ভিতরে বিবাহের চিহ্ন রয়েছে, আসারু সুফরা, মানে হলুদ রং লাগানো, হলুদ রং লাগানো ছিল। ওই যে হলুদ মাখাইছে বিয়ের অনুষ্ঠানে, এই চিহ্ন কাপড়ের ভিতরে, নতুন কাপড়ের ভিতরে রয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার সাথে সাথে নবী দেখে বুঝতে পারলেন আব্দুর রহমানের আজকের চেহারা আর অন্য দিনের চেহারার মিল নেই, আজকের পোশাকের সাথে অন্য দিনের পোশাকের মিল নেই। এই আব্দুর রহমান টাকা ছিল না, কোনো কিছু ছিল না, এখন সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর পোশাক পরে এসেছে এবং পোশাকের ভিতরে বিবাহের চিহ্ন দেখা যাচ্ছে। ডাক দিয়ে বললেন, এ আব্দুর রহমান তাজাওয়াজতা, তুমি কি বিয়ে করেছ? তখন আব্দুর রহমান বললেন, নাম, হ্যাঁ আমি বিয়ে করেছি। তখন বললেন, মাজা আসদাক্তা, বলো দেখি তুমি এই মেয়ের কি মোহর দিছো, বলো তো দেখি কি দিছো মোহর, মোহর কি দিছো? তখন আব্দুর রহমান বিন আউফ বললেন, ওয়াজনু নাওয়াতিন মিন যাহাব, খেজুরের একটা বিচি, খেজুরের দানা, এই খেজুরের দানা পরিমাণ স্বর্ণ আমি মোহর হিসাবে দান করেছি। একটা খেজুরের দানা পরিমাণ স্বর্ণ, এটাও হ্যাঁ ছোট হোক আর বড় হোক, এই পরিমাণ মোহর দিয়ে, মোহরানা দিয়ে আমি বিয়ে করেছি। বলার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আব্দুর রহমান বারাকাল্লাহু লাকা, আল্লাহ তোমার বিয়ার ভিতরে, তোমার পরিবারের ভিতরে তোমার সব কিছুতে বরকত দান করুক। আউলিম ওয়ালাউ বিশাতিন, তোমার যদি সাধ্য থাকে ভালো করে অলিমা খাওয়ানোর, ভালো করে খাওয়াও, যদি কমও থাকে তাহলে আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগল জব করে হলেও আমাদেরকে অলিমা খাওয়া। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা ছাগল জব করে হলেও আমাদের জন্য অলিমার ব্যবস্থা করো। এই হাদিস থেকে পরিষ্কার পাওয়া গেল অলিমার ব্যবস্থা কার করতে হবে? স্বামীর করতে হবে, ছেলের করতে হবে, মেয়ের জন্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ডাক দেননি, আব্দুর রহমান বিন আউফের শ্বশুরকে ডাকেননি যে কোথায় আব্দুর রহমান বিন আউফের শ্বশুর, আসো, তুমি তো অলিমার ব্যবস্থা করোনি। এটা বলেছেন? এটা বলেননি। মেয়ে পক্ষের কাউকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিমার জন্য বলেননি। অলিমার জন্য বলেছেন কাকে? স্বামীকে বলেছেন। আব্দুর রহমান বিন আউফকে বললেন যে তুমি যদি বেশি পারো বেশিটা করা যাবে, তবে যদি কমও হয় একটা ছাগল জব করে হলেও আমাদের জন্যে তুমি অলিমার ব্যবস্থা করো। তাহলে দলিল পাওয়া গেল স্বামীর জন্যে অলিমা, স্ত্রীর জন্যে অলিমা নয়। আমাদের সমাজে এখন কিন্তু এইরকমও প্রচলন আছে যে অলিমার টাকাটাও স্ত্রীর বাড়ির কাছে চাওয়া হয় স্বামীর পক্ষ থেকে, যে মেয়ের সাথে বিয়ে হয়েছে, যে এই বিয়ের অলিমার যত খরচ আছে তার মেয়ে পক্ষ বহন করতে হবে, এটা চলবে না, এটা নিষিদ্ধ। এটা তো ছিনতাই করা, ডাকাতি করার মতো। আপনি মেয়ের পক্ষ থেকে শর্ত করে যে আমার এই অলিমার খরচ মেয়ের পক্ষ দিতে হবে, আপনার এই শর্ত বৈধ নয়, জায়েজ নেই, এটা চলবে না। এবার অলিমা কখন করা করতে হবে? অলিমা ছেলের পক্ষ থেকে করতে হবে, স্বামীর পক্ষ থেকে করতে হবে, এটা আমরা জানতে পারলাম।